ফিজিক্যাল অ্যাক্টিভিটি আর pregnancy ব্যাপারটা কি যায় একে অপরের সাথে? আমাদের ট্র্যাডিশনাল যে ধারণা সেটাতে কিন্তু ছিল, তখন যারা প্রেগনেন্ট ওমেন তারা কিন্তু সব কাজ করতেন। হঠাৎই এটা কিরমভাবে চেঞ্জ হয়ে এরকম একটা ধারণায় চলে এসেছি আমরা যে pregnancy মানে মনে হয় তাকে বেটার হচ্ছে একদম শুয়ে রাখলে, কোনো কাজ করতে না দিলে। এটা কি ঠিক? আবার এটাও কি ঠিক যে প্রেগনেন্ট ওমেন ইচ্ছা মতো যা কিছু করতে পারেন? আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist. আসুন এই ব্যাপারে সায়েন্স কি বলছে একটু জেনে নিই। তো ফার্স্ট যেটা কথা, অ্যাকর্ডিং টু NHS বা Royal College of Fertility Specialist যারা আছেন, গাইনোকোলজিস্ট যারা আছেন, তারা যে গাইডলাইন দিয়েছেন সেটা অনুযায়ী ওরা সাজেস্ট করছেন 150 hours per week moderate physical activity হওয়া উচিত। এবার এই মডারেট ফিজিক্যাল অ্যাক্টিভিটি মানে কি? মডারেট ফিজিক্যাল অ্যাক্টিভিটি মানে যেটা কাজ করতে করতে আপনি স্বাভাবিকভাবে কথা বলতে পারবেন, আপনি হাঁপাবেন না, সেই অবধি হচ্ছে মডারেট। মানে তার ঠিক বেশি হলেই কিন্তু আপনি কাজটা করতে করতে হাঁপিয়ে যাবেন। তো এই মডারেট ফিজিক্যাল অ্যাক্টিভিটি সেটা কি একটা ব্রিস্ক ওয়াকিং হতে পারে। আপনি যদি হালকা ফুলকা মানে যোগব্যায়াম করেন বা জিমে অ্যাক্টিভিটি করেন সেগুলো হতে পারে। কিন্তু পুরোটাই কিন্তু আমরা যেটা বলি যে স্ট্রেস না নিয়ে, ফিজিক্যাল স্ট্রেসও খুব বেশি ভালো নয়, মেন্টাল স্ট্রেস তো নয়। তো ফিজিক্যাল স্ট্রেস কতটা অবধি আপনি নিতে পারবেন এটা বোঝার সব থেকে প্রথম যেটা উপায় সেটা হচ্ছে যারা করছিলেন ফিজিক্যাল অ্যাক্টিভিটি তারা কিন্তু সেই লেভেল কন্টিনিউ করতে পারেন। হ্যাঁ, ওয়েট লিফটিং করবেন না, এমন কিছু অ্যাক্টিভিটিতে যাবেন না যেখান থেকে আপনি চট করে পড়ে যেতে পারেন। কারণ আপনারা সবাই জানি pregnancy তে কিন্তু আমাদের যে সেন্টার অফ গ্র্যাভিটি সেটা অনেকটা সামনের দিকে এগিয়ে আসে ডিউ টু বেবি, তো সেই কারণে তার ব্যালেন্সে প্রবলেম হয়। এবার ফল যদি হয়, অ্যাক্সিডেন্টাল ফল, সেটা অবভিয়াসলি ভালো না। এমন কিছু ভালো না যেটা আপনার বাম্পকে ডাইরেক্টলি হিট করবে, দুম করে আপনার বাম্পে যদি হিট হয় সেটা ভালো না, প্লাসেন্টা সেপারেট হয়ে যেতে পারে। কিন্তু সেগুলো ছাড়া বাকি যে অ্যাক্টিভিটি মডারেটলি করার যার অভ্যেস আছে তিনি নির্দ্বিধায় চালিয়ে যান, কোনো সমস্যা নেই। ইভেন প্রথম 12 সপ্তাহতেও কিন্তু আমরা রেস্ট্রিক্ট করি না। সিমিলারলি হাজব্যান্ড ওয়াইফ রিলেশনও কিন্তু এখন রেস্ট্রিক্ট করা হয় না, যদি না তার কোনো সিরিয়াস কিছু ইস্যু থাকে। কিন্তু একদম শেষের দিকটায় অনেক সময় অসুবিধা হয়, আফটার 32 উইকস আমরা অনেক সময় রেস্ট্রিক্ট করতে বলি বা পজিশন চেঞ্জ করতে বলি, কারণ তাতে অসুবিধা হয় অনেক সময় ডিউ টু বেবি বাম্প। আচ্ছা, আর যেটা ফিজিক্যাল অ্যাক্টিভিটির যেটা ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে যারা ধরুন কোনো দিন করেননি কিন্তু তার হয়তো চেহারা একটু ভারী কি, এবং ডাক্তারবাবু বলছেন যে ওয়েট কিন্তু খুব বেশি যদি বাড়ে তার বাচ্চার জন্য ক্ষতিকর, তিনি কিভাবে শুরু করবেন? তিনি শুরু করবেন হাঁটা দিয়ে।
আস্তে আস্তে হাঁটা বাড়াবেন, পরিমাণ এবং স্পিড, মানে টাইম অ্যান্ড স্পিড, আস্তে আস্তে। প্রথম দিকে কিন্তু হয়তো এরকম হতে পারে তিনি 10 পা হাঁটার পরেই হাঁপিয়ে গেলেন, স্ট্রেসড না হয়ে সেই দিনকে সেখানেই শেষ করুন, কিন্তু কন্টিনিউ করুন, সেখানে ছেড়ে দেবেন না। এবার এইভাবে আপনি যদি করতে থাকেন দেখবেন 7 দিনের মধ্যেই কিন্তু আপনি অনেক দূর যেতে পারছেন এবং সেটা আস্তে আস্তে over the weeks and months আপনাকে ওই 150 আওয়ার্সে গোল করতে হবে, ওইখানে আপনি পৌঁছবেন। এবার এটা যদি করতে পারেন তাহলে দেখবেন আপনি pregnancy তেও কিন্তু অনেক ফিট ফিল করছেন এবং আফটার ডেলিভারিও আপনি কিন্তু অনেক তাড়াতাড়ি দেখবেন আপনার রিকভারি হবে। আর যদি এটা না করেন, যদি এরকম ভাবেন যে pregnancy মানে এটা ভীষণ হাই রিস্ক, আমি সিঁড়ি দিয়েও উঠবো না, আমি স্বাভাবিক কাজকর্ম আমি করতে পারবো না, আমাকে আশেপাশের যারা আছে তারা সবাই সবকিছু হেল্প করে দেবে, আর আমি অবভিয়াসলি একদমই মানে সিডেন্টারি লাইফ লিড করবো, আগে যদি এক্সারসাইজ করতাম সেগুলো সমস্ত বন্ধ করে দেবো, এটা কিন্তু ভুল কনসেপ্ট। তার মানে আমি এটাও বলছি না যে যেই গৃহবধূ মানে যা কাজ করছিলেন হয়তো প্রচন্ড হেভি ওয়ার্ক, মানে স্ট্রেনাস ওয়ার্ক মানে কিন্তু এরকম নয় অলওয়েজ হেভি ওয়ার্ক, টাইমটাও কিন্তু ডিপেন্ড করে। মানে ধরুন সে সারাদিন রেস্ট পাচ্ছে না, সেটাই তার ন্যাচারাল ইয়ে ছিল, সেটা কিন্তু তিনি কন্টিনিউ করতে পারবেন না, তার কিন্তু রেস্ট দরকার হবে। কারণ দুপুরবেলা 2 ঘন্টা এবং রাতে 6 ঘন্টা ঘুম, এটা কিন্তু pregnancy র জন্য খুব হেল্পফুল। তার কারণ সেই সময় ইউটেরাইন ব্লাড ফ্লো বেশি হয় দেখা যায় এবং তাতে বাচ্চার গ্রোথ ভালো হয়। তো আপনি যদি চান যে পরের প্রজন্ম সুস্থ থাকুক, আপনাকে দুটোর ব্যালেন্স রাখতে হবে, অ্যাডিকুয়েট রেস্ট হবে, অ্যাডিকুয়েট ফিজিক্যাল অ্যাক্টিভিটি হবে, তবেই কিন্তু pregnancy সুন্দর হবে, বাচ্চা ভালো থাকবে, মাও ভালো থাকবে। আশা করি বোঝাতে পারলাম। যদি আরও কিছু এই রিলেটেড প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। নমস্কার।